আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. এই যে বাবুলাল কামারের দোকান, এখানে বিভিন্ন রকমের চাকু বটি পাবেন এই গাবতলী হাটে। এই যে ওনার দোকান এই জায়গায়। দাম জিগাও কোনটা কত?
ভাই এটা কত ভাই?
এটা 1200 টাকা।
1000 টাকা।
1000। আর এইগুলি কত করে বিক্রি করতেছেন?
কেজি 700 টাকা কেজি।
700 টাকা কেজি। আর এই যে এইগুলি?
এই রড 150, এই রড 200, এটি 50।
এটা 150, এটা 200।
হ্যাঁ।
আর এইগুলি কিভাবে বিক্রি করতেছেন?
এগুলো পিস 250 আছে, 200 আছে, 150 আছে।
150 আছে না? এটা এই যে এই ভাইয়ের দোকান, আসতে পাবেন।
এই দোকানটা।
আর এটা হচ্ছে এই যে রামধন কর্মকার। এটা কোনটা কত? এই ভাই, এটা কোনটা কত চাচ্ছেন দাম?
দূরে যান, দূরে যান,
হ্যাঁ,
দূরে যা, আমার ফোকাস।
কথা কও ভাই, এটা কত দাম? বিভিন্ন রকমের বিভিন্ন সাইজের চাকু বটি আছে। এটা দাম কিরকম? এটা মালিক কোথায়? দোকানের মালিক কোথায়? ওই কাকু, এটার দাম কত চাচ্ছেন? এটা 200। আর এগুলি কেজি কত করে? ওনার কাস্টমার আসছে, এটার জন্য উনি ব্যস্ত আছে। এগুলি সব গাবতলী হাটে পেয়ে যাবেন, যার যেটা প্রয়োজন। এই যে বটি আছে, এগুলি কি 650 টাকা কেজি? আর এই ছুরিগুলো কত করে? এটা 1200 না? এটা 1200 পড়বে বড়টা, আর 1000, তারপর 800, বিভিন্ন সাইজ অনুযায়ী।
ভিডিও করছে না? এটা কোন চ্যানেল স্যার?